আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। কিছু কিছু রোগ আছে যে মানুষের হলে বাড়িতে বসেই এই রোগগুলা সহজে দূর করা যায়, ডাক্তারের কাছে যাওয়ার কোনো প্রয়োজন হয় না। কীরকম রোগ? যেমন যদি আপনার দৃষ্টিশক্তিটা কমে যায়, বাসায় বসে আপনার শরীরে মানে চোখের দৃষ্টিশক্তিটা সহজে বাড়াতে পারবেন। শরীরে যদি অতিরিক্ত স্বাস্থ্য বাড়ে, শরীরে যদি অতিরিক্ত ফ্যাট চর্বি হয়, অতিরিক্ত চর্বি ফ্যাটটা সহজে কমাতে পারবেন। যদি আপনার ডায়াবেটিসটা বাড়ে, এই ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল করতে পারবেন। যদি হাঁফানি হাঁফানি হয় বা হাঁফানির মতো লক্ষণ মনে করেন, এই হাঁফানিটা প্রতিরোধ করতে পারবেন। যদি আলসার হয়, এই আলসারটা সহজে ভালো করতে পারবেন। যদি আপনার হার্ট, বিভিন্ন হার্টের ব্লক হয়, হার্টটাকে সবসময় ভালো রাখতে পারবেন। ভিটামিন, বিভিন্ন ভিটামিন সহজে পূরণ করতে পারবেন। বিশেষ করে যাদের শরীর খুবই দুর্বল লাগে, খুবই ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, এটা যে কোনো বয়স হতে পারে। একটা সময় যেমন শক্তি পাইতেন, এখন আর শক্তিটা পান না, আপনার শক্তিটা সহজে বাড়াতে পারবেন। এই জন্য আজকে এই ভিডিওটা দেখেন, বিস্তারিত আলাপ করি সহজে বুঝতে পারবেন। এসব সমস্যা যদি হয়ে থাকে আপনার সহজে দূর করতে পারবেন। প্রথমত যে জিনিসটা বলছে দৃষ্টিশক্তি। অনেকে দেখবেন কম বয়সে চোখে কমে যায়, মানে চোখে দেখাটা কমে যায়, মানে চোখে দেখে না। এই আপনার সহজে দৃষ্টিশক্তিটা বাড়াতে পারবেন কিভাবে? এর হলো মিষ্টি কুমড়া বিচি। এই মিষ্টি কুমড়া বিচি পৃথিবীর মধ্যে যে পুষ্টিকর যে খাবার তালিকা করা হয়েছে, যে পুষ্টিবিজ্ঞানীরা, ওই তালিকার মধ্যে ওই মিষ্টি কুমড়া বিচিটা আছে, এই জিনিসটা আছে। এত বড় পুষ্টি, প্রচুর পরিমাণ পুষ্টি বলা যায়। এই পুষ্টিটা আপনারা সহজে পূরণ করতে পারবেন। এই জন্য আপনার মিষ্টি কুমড়া বিচিটা খাবেন। মিষ্টি কুমড়া বিচি খেলে আপনার চোখের দৃষ্টিশক্তিটা বাড়বে, সহজে আপনার দৃষ্টিশক্তি বাড়াতে পারবেন। আরেকটা জিনিস, অতিরিক্ত ওজন, যে বলছিলাম অতিরিক্ত ওজন, অতিরিক্ত স্বাস্থ্য, মানে অতিরিক্ত ফ্যাট, চর্বি, এগুলা সহজে কমবো। এই জন্য আপনারা মিষ্টি কুমড়া বিচিটা খাবেন। কতটুকু খাবেন? অনেকে প্রশ্ন ভাই কতটুকু খাবেন? আপনি এক চামচ বা দেড় চামচ পরিমাণ খেতে পারেন। যদি আপনার ডায়াবেটিস থাকে, ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল থাকবে। যদি হাঁফানি থাকে, হাঁফানি হাঁফানির সমস্যাটা সহজে দূর হবে। আর বিশেষ করে আলসার যদি হয়, আলসার হার্টটা ভালো রাখা যায় এবং ভিটামিন সহজে পূরণ করতে পারবেন, ভিটামিন এ পূরণ করতে পারবেন। এই জন্য আপনার এক চামচ বা দেড় চামচ পরিমাণ অল্প কয়েকটা দিন, সাত দিন একটানা খাবার তালিকা রাখেন, দেড় চামচ পরিমাণ পাউডার আপনারা খান। এটা পানিতে ভিজিয়ে খেতে পারেন অথবা দুধের সাথে ভিজিয়ে খেতে পারেন। আর যদি শরীর দুর্বল লাগে, খুবই ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, তাহলে শরীরের শক্তিটা বাড়াতে পারবেন। এটা নেবেন দেড় চামচ বা দুই চামচ পরিমাণ এই মিষ্টি কুমড়োর বিচি পাউডার এক গ্লাস দুধের সাথে মিশিয়ে এটা আপনারা সুবিধা মতো খেলে আপনার যে দুর্বলতা এটা দূর হবে, শরীরের শক্তিটা বৃদ্ধি হবে।